রঙিন গল্পগুলো তো রঙিন করেই বলতে হবে, আর সুন্দর উপস্থাপনা না করতে পারলে তো সুন্দর একটা রিভিউ নিশ্চয়ই পাবো না। আর লাইক কমেন্টের কথা তো ভুলেই গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই হচ্ছে দেখাচ্ছি আমাদের ছাদ বাগান। ছাদ বাগানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ছাদ বাগান দেখতে দেখতে আজকে আমি একটা স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে, আমি যখন প্রথম বিয়ে হয়ে মানে শ্বশুর বাড়িতে স্বামীর সঙ্গে সংসার করা শুরু করি, তখন আমার হাজব্যান্ড তো আমার থেকে 15 বছরের বড়, আর আমি তার থেকে 15 বছরের ছোট তার। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমাদের লাইফে কখনো দুঃখ কী জিনিস আমি দেখি নাই। যেহেতু আমি আমার যে পরিবার থেকে এসেছি সেই পরিবারে বাবার নয়নমণি ছিলাম, মায়ের কলিজার টুকরা ছিলাম, আর ছোট্টবেলা থেকে অনেক দুষ্টু ছিলাম যে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনাদের সঙ্গে বললে হয়তো বা আপনারা বলবেন, ও তুমি এত দুষ্টু ছিলা, তোমাকে যদি পেতাম হাড্ডি গুড্ডি মুচকি খেতাম, এরকম কোনো কিছু। তো আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আমার হৃদয় অনেক সফট। আমি ছোট্টবেলা থেকে দানশীল ব্যক্তি ছিলাম। যারা আমার আত্মীয় স্বজন শুনছেন অবশ্যই তারা তো জানেনই, আর হচ্ছে যারা না জানেন তারা জেনে নেন। ছোটোবেলা থেকে ফকিররা আমাকেই শুধু খুঁজতো, আমি কোথায় আছি, আমার হাত থেকেই ভিক্ষা নিতে খুব পছন্দ করতো। আর আমি যখন ভিক্ষা দিতাম, স্টোর রুম ছিল আমাদের, স্টোর রুম থেকে আমার আম্মা আপনার নোনা ইলিশ, তারপরে হচ্ছে চাল, ডাল, তেল, এমন কোনো জিনিস নেই আমার আব্বা বেশি করে নিয়ে আসতেন না, এরকম কোনো হিস্টোরি নাই, বেশি বেশি করে নিয়ে আসতেন। আর আমি হচ্ছে যখন ফকিরকে দিতাম, যা চাইতো মনে করেন, যখন দিতাম তখন বলতো, মা খাবারের কিছু নাই, রান্না করে খাবো এরকম কোনো কিছু নাই। তখন বলতাম, আচ্ছা আপনি দাঁড়ান আমি দিচ্ছি। আর আমি দেওয়ার সময় কি করতাম, চালের সঙ্গে আলু দিতাম, পেঁয়াজ দিতাম, তারপরে আপনার বেগুন, সবজি, সিম যা থাকতো ওগুলো তো দিতামই। সঙ্গে হচ্ছে আপনার ওই বললাম না যে নোনা ইলিশ রেখে দিতেন, আমি স্টোরুম থেকে নোনা ইলিশ বের করেও দিয়ে দিতাম। তো আম্মা দেখা যাচ্ছে যখন রান্না করতে যেত, এমন এমন সময় আছে যখন সে মেজারমেন্ট করে অবশ্যই রেখে দিতেন যে আমার এক সপ্তাহের বাজার বা 10 দিনের বাজার বা এটা সেটা কত পিস ছিল, কত কী আনতেন। ওটা তো আমি এখন সংসার জীবনে আসতে পেরে জানতে পেরেছি যে না, এটা আসলেও একটা মেজারমেন্টের ব্যাপার আছে। সংসার চালাতে হলে আমার কত কি লাগবে, কি লাগবে না লাগবে, এগুলো আসলে মেজারমেন্ট করে রাখে গৃহিণীরা যারা সংসার চালায় তারা। তো আমার অবস্থাও এরকম, আমি আসলে মাসের বাজারটা একবারে করি এবং আমি সব সময়ের জন্য বেশি বেশি করে রাখি যে আমার যাতে কোনো দিনও কারো কাছে না যেতে হয় এবং মানে আমি আলহামদুলিল্লাহ আমি যেন কারো হেল্পফুল কোনো কিছু হয়ে পারি আর কি, আমি যেন কাউকে হেল্প করতে পারি এরকম কোনো কিছু। কিন্তু আলহামদুলিল্লাহ কারো কাছ থেকে পাওয়ার ইচ্ছা আমার নেই। আর আমার ভালোবাসাটা এরকম যে আমি ভালোবাসতে খুব পছন্দ করি, আমি দিতে থুইতে খেতে খুব পছন্দ করি এবং খাওয়াতেও খুব পছন্দ করি, কিন্তু কারো থেকে কিছু চাই না, আমার এরকম ধরনের কোনো ইয়া নাই। তো আমার জীবনে যখন আমি প্রথম বাসা নেই তখন এমন একটা ভাবির সঙ্গে আমার পরিচয় হয়। পরিচয় হয় যখন তখন মানে আস্তে আস্তে জানতে পারি আর কি যে সে একজন মানে গরিব ফ্যামিলির মেয়ে আর কি। এমনকি মানে ভিটা বাড়ি ছাড়া তার কোনো কিছু নাই, বাবাও মারা গেছেন। তো এরকম পরিস্থিতিতে তারা কয়েকটা বোন মানুষ হয়েছে। আর হচ্ছে অন্যান্য সব ভাই বোনরা বা বোনের ছেলে মেয়ে সব গার্মেন্টসে চাকরি করে। তো ওনার মানে সঙ্গে যখন আমার সঙ্গে পরিচয় হয়েছে তখন দেখি যে তার ড্রেস ট্রেস আপ এত মানে করে রাখতেন, ফিটফাট টিপটাপ থাকতেন এবং বাসাটা ছিল এক রুম দেড় রুমের, বোনের সাথে একসাথেই সাবলেটে থাকতেন, কিন্তু তার ভাবভঙ্গিমায় মনে হতো সে কোনো সাহেব বা কোটিপতি সন্তান। তো এরকম করে আর আমার বাসায় যখন আসতো, আমি আসলে তখন সংসার জীবন শুরু হতেই আমার দুটা কাজের মেয়ে ছিল আর আমার শাশুড়ি সব দেখভাল করতেন, আমার ওরকম ধরনের কোনো কিছু করতে হয়নি, আমি লেখাপড়ার ভিতরেই ছিলাম। তো মানে তার ভাবটাবে দেখে আবার ওরকম মনে হয়েছে, যখন জানলাম তখন চিন্তা করলাম আহারে, পোশাকে মোশাক বাড়ে শেখ সাদি বলেছি।